আমার ভাইয়ার বন্ধুরা, এই পৃথিবীর বুকে কেউ যদি কোটি কোটি টাকার মালিক হতে চায়, কেউ যদি সম্মান নিয়ে দুনিয়াতে বাঁচতে চায়, তার জন্য একটি আমলের কথা বলে দিব। ওই একটি আমল যদি করতে পারি, আল্লাহ পাক রব্বুল আলামিন এই দুনিয়াতে কোটি টাকার মালিক বানাবেন, আর পরকালে আল্লাহ পাক আমাদের জন্য জান্নাতের ফয়সালা করে দিবেন। আমার ভাইয়ারা, বনি ইসরাইলের একটা সন্তান ছিল, শিশু সন্তান। মাকে বড় ভালোবাসত, বাবাকে বড় ভালোবাসত, মা বাবার আদরের কলিজার টুকরা সন্তান। কিন্তু ফ্যামিলিটা এত গরিব, ফ্যামিলির ঘরের ভিতরে ঠিক মতো খাবারও যোগান হতো না। ওই ফ্যামিলিতে, এত গরিব ফ্যামিলিতে আল্লাহ পাক রব্বুল আলামিন যে আমলটি করার কারণে ওই সন্তানটাকে কোটি টাকার মালিক বানিয়ে দিয়েছেন। আমরাও যদি আমলটি করতে পারি, আমাদেরকেও সম্পদের মালিক বানিয়ে দিবেন কে? সেই আল্লাহ এখনো আছে না নাই? আল্লাহ পাক রব্বুল আলামিন এখনো আছেন। সে আল্লাহ পাক রব্বুল আলামিনই হচ্ছেন সব কিছুর মালিক। আল্লাহ পাক রব্বুল আলামিন যাকে ইচ্ছা তাকে সব কিছু দান করেন, দুনিয়াতে কর্তৃত্ব দান করেন, সম্মান দান করেন, ইজ্জত দান করেন। আর যাকে ইচ্ছা আল্লাহ পাক দুনিয়াতে কিছুই দেয় না। ওয়া তুইজ্জু মান তাশাউ ওয়া তুযিল্লু মান তাশাউ বিয়াদিকাল খায়র। আল্লাহ পাক রব্বুল আলামিনের হাতেই সব কিছু। আল্লাহ পাক যাকে ইচ্ছা সম্মান দান করেন, যাকে ইচ্ছা ইজ্জত দান করেন, যাকে ইচ্ছা আল্লাহ পাক রব্বুল আলামিন দুনিয়াতে সম্মান দান করেন, যাকে ইচ্ছা দুনিয়াতে আল্লাহ পাক লাঞ্ছনা গঞ্চনা দান করেন। ক্ষমতা কার? আমার ভাইরা, বনি ইসরায়েলের ওই সন্তান তার বাবার রেখে যাওয়া একটা গরুর কথা এখানে আলোচনা করা হয়েছে। ওই সন্তানটা বাবাকে খুব পছন্দ করত, বাবাকে খুব ভালোবাসত। ইবনে কাসিরের বর্ণনা তাফসির ইবনে কাসিরের ভিতরে এসেছে। একদিন বাবা ঘুমে আছে, সন্তানটা দেখি বাবা ঘুমানো, একজন ব্যক্তি আসছে আমার কাছে, হীরার টুকরা আছে, ওই হীরার টুকরাটা যদি না তাহলে আমি 70,000 দিরহামে বিক্রি করব, 70,000 টাকায় এই হীরার টুকরোটা আমি বিক্রি করব। সন্তান ডাক দিয়া বলে, ভাই আমি তোমার কাছ থেকে এটা খরিদ করব, তবে একটু অপেক্ষা করতে হবে। আমার বাবা এখন ঘুমে আছে, আমার বাবার কাছে টাকা, আমার বাবা ঘুম থেকে উঠলে পরে আমি সেটা কিনব, এই পর্যন্ত অপেক্ষা করতে হবে। এবার আগন্তুক ব্যক্তি ডাক দিয়া বলে, তোমার বাবাকে ডাক দেওয়ার কোনো প্রয়োজন নাই, আমি তোমাকে আরো 10,000 কমায়া দিলাম, আরো 10,000 কমায়া দিলাম, 60,000 দিরহামে নিয়ে নাও, তোমার বাবাকে তুমি ডাক দিও না। ওই সন্তান বলে, না, তুমি অপেক্ষা করো, আমার বাবা উঠুক, প্রয়োজনে আরো 10,000 বাড়াইয়া দিয়ে আমি 80,000 টাকাই তোমার কাছ থেকে কিনবো। আগন্তুক ব্যক্তি বলে, দেখো আরো 10,000 কমাইয়া দিলাম, 50,000 দেরহামের বিনিময়ে আমি হীরার টুকরোটা তোমাকে দিয়ে দিব। সন্তান বলে, না না, আমার বাবা যতক্ষণ পর্যন্ত ঘুম থেকে না উঠবে ততক্ষণ পর্যন্ত আমি হীরার টুকরা তোমার কাছ থেকে কিনতে পারবো না। এবার আগন্তুক ব্যক্তি বলে, আরো 10,000 কমায়া দিলাম। ওই আগন্তুক ব্যক্তি 10,000 কমায়, আর এই সন্তানটা 10,000 বাড়ায়। সন্তান বলে 1 লাখ দিমু, আগন্তুক ব্যক্তি বলে 1 লাখ দিতে না, 50 দিলে হবে, কিন্তু তোমার বাবাকে জাগ্রত করা যাবে না। বাবাকে জাগ্রত করে নাই। বাবা যখন এই ঘটনা শুনল, ঘুম থেকে ওঠার পর বাবা যখন ঘটনাটা শুনে, ঘটনা শোনার পরে তখন বাবা সন্তানের প্রতি এত খুশি হন, সন্তানের জন্য খাস করে আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে প্রাণ খুলে দোয়া করেন। তাফসীরে মাযহারির ভিতরে উল্লেখ করা হয়েছে, ওই সন্তানের পিতা ছিল বড়ই নেককার। ওই সন্তানটা বাবাকে শ্রদ্ধা করত, বাবাকে সম্মান করত, বাবার প্রেম, বাবার মহাব্বত, ভালোবাসা অন্তরের ভিতরে ছিল। যার কারণে পিতা ইন্তেকালের পূর্বে তার স্ত্রীর কাছে বলে গিয়াছে, এই সন্তানের মার কাছে বলে গিয়াছে যে অমুক জঙ্গলে আমি একটা প্রাণী রেখে যাচ্ছি, একটা গরু আমি রেখে যাচ্ছি, একটা গাভী রেখে যাচ্ছি। ওই গাভীটা আমার সন্তানকে বলবা, ওই জঙ্গলে গিয়া যদি বলে যে ইব্রাহিম এবং ইসহাকের, হে ইব্রাহিম এবং ইসহাকের রব, আমার বাবার দেওয়া আমানত আমার কাছে ফিরিয়ে দাও। তার বাবা দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে যায়। সন্তানটা বড় হয়েছে, আবার কিছু কাজ করে ফ্যামিলি চালায়। এভাবে ফ্যামিলির ভরণ পোষণ সন্তানটা করে। মা লক্ষ্য করে দেখে সন্তানটা বড় কষ্ট করে, বড় কষ্ট করে সংসারটা পরিচালনা করতেছে। মা যখন দেখে সন্তানটা কষ্ট করে, মার কিন্তু সহ্য করতে পারে না। অনেক সময় মা বিভিন্ন জায়গায় টাকা রাখে, গোপনে টাকা রাইখা দেয়। সন্তান যদি বিপদে পড়ে যায় তখন ওই সন্তানটাকে বিপদের মুহূর্তে আমি দিব। ওই মা লক্ষ্য করে দেখে সন্তানটা বড় কষ্ট করে সংসার চালায়, আর এই সন্তানটা রাতটাকে তিন ভাগে ভাগ করে, তিন ভাগে ভাগ করে এক ভাগ ঘুমায়, আরেকবার আল্লাহর ইবাদতের মাধ্যমে কাটিয়ে দেয়, আর এক ভাগ মায়ের সেবায় কাটিয়ে দেয়, মায়ের খেদমত করে। একদিন মা ডাক দিয়া বলে, ও বাবা, তুমি অনেক কষ্ট করে সংসার চালাও, যাও জঙ্গলে যাও, তোমার বাবার রেখে যাওয়া একটা আমানত আছে, একটা গাভী আছে, ওই গাভীটা যদি বাজারে বিক্রি করে দাও, বাজারে বিক্রি করে যে টাকা হবে ওই টাকা দিয়ে একটা ব্যবসা দাও, ব্যবসা করে তুমি তোমার জীবনটা পরিচালনা করো। এই কথা বলার পর গাভীর তল্লাশির জন্য চলে গেল জঙ্গলে। জঙ্গলে চলে যাওয়ার পর জঙ্গলে ডাক দিয়া বলে, ও ইব্রাহিম এবং ইসহাকের রব, বাবার দেওয়া আমানত আমার কাছে ফিরায়া দেন, বাবার দেওয়া আমানত আমার কাছে ফিরায়া দেন, বাবার দেওয়া আমার আমানত আমার কাছে ফিরায়া দেন। এই কথা বলার পর একটা গাভী দূর থেকে আসতেছে, অত্যন্ত চমৎকার একটা গাভী, দেখতে খুবই সুন্দর, যে কেউ দেখে তার প্রেমে পড়ে যাবে, এমন সুন্দর গাভী। সামনে আসার পর গাভীর জবানটা খুলে যায়। গাভী ডাক দিয়ে বলে, তুমি আমার উপরে আরোহণ করো। ডাক দিয়ে বলে, না না, আমার মা আমাকে নিষেধ করেছেন তোমার উপরে আরোহণ করার জন্য, সুতরাং আমি আমার মার নির্দেশ অমান্য করতে পারি না, তোমার উপরে আমি আরোহণ করতে পারবো না। এই কথা বলার পর এবার ডাক দিয়া বলে, তুমি তোমার মায়ের কথা পালন করার কারণে আজকে তুমি বেঁচে গেলাম, নতবা আমাকে তুমি রাখতে পারতা না, আমি তোমার নিয়ন্ত্রণের বাইরে চলে যাইতাম। এখন যেহেতু তুমি তোমার মার কথা রক্ষা করে আমার উপরে সওয়ার হও নাই, এখন তুমি যেভাবে বলবা আমি সেইভাবেই চলব, তোমার কথা এখন আমি অক্ষরে অক্ষরে পালন করব। মার কাছে গাভীটা নিয়ে গেল। মা ডাক দিয়া বলে, যাও বাজারে চলে যাও, বাজারে গিয়া এই গাভীটা বিক্রি করে এর জন্য ভালো কিছু অ্যামাউন্ট হবে, এর দিয়া তুমি ব্যবসা বাণিজ্য করে চলতে পারবা। আমার ভাইরা, এই ব্যাপারে সূরা বাকারার 67 নাম্বার আয়াত থেকে 71 নাম্বার আয়াতের ভিতরে এই গাভী সম্পর্কে আলোচনা করা হয়েছে। হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের জামানায় এক যুবক তার বোনকে বিবাহ করার জন্য চেষ্টা করলো, কিন্তু বাবা হলো প্রতিবন্ধক। এজন্য বাবা প্রতিবন্ধক হিসেবে দাঁড়ায় গেছে। কি করবে তখন? মেয়ের বাবাকে হত্যা করে ফেললো মেয়েটাকে বিবাহ করার জন্য। কিন্তু নিজে হত্যা করে আরেকজনকে ফাঁসানোর জন্য আরেকজনের দরজার সামনে লাশটাকে রেখে আসলো। আর মুসা আলাইহিস সালামের কাছে বিচার দাবি করলো, আমার চাচাকে যে ব্যক্তি হত্যা করেছে তার সুষ্ঠু বিচার চাই। হযরত মুসা আলাইহিস সালাম তখন তাদেরকে বললেন, আল্লাহর দেওয়া নির্দেশ, যে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন, ওয়াইদ ক্বালা মূসা লিকাওমিহি ইন্নাল্লাহা ইয়া'মুরুকুম আন তাযবাহু বাকারা। আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাদেরকে নির্দেশ দিয়েছেন, তোমরা একটি গাভী জবাই করে দাও। ওই গাভীর হাড় দ্বারাতে, অংশ দ্বারাতে, একটা অংশ দ্বারাতে যদি আঘাত করো, মৃত ব্যক্তিটা জীবিত হয়ে যাবে, আর জীবিত হইয়া আসামির নামটা সে নিজে বলে দিবে। সুবহানাল্লাহ। এবার লোকেরা বলতে আরম্ভ করলো, বনি ইসরায়েল তো অনেক তেরা একটা জাতি ছিল। ক্বালু আতাত্তাখিযুনা হুজওয়া ক্বালা আউযু বিল্লাহি আন আকুনা মিনাল জাহিলিন। তারা বলতে আরম্ভ করলো, আপনি কি আমাদের সাথে বিদ্রুপ করছেন নাকি? আপনি কি আমাদের সাথে উপহাস করছেন নাকি? এই মৃত ব্যক্তির সাথে গাভীর আবার সম্পর্ক কি? লোক মারা গেছে, আপনি আল্লাহর কাছ থেকে জেনে বিচার করবেন, এখানে গাভীর সাথে সম্পর্ক কি? হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম তখন বলে দিলেন, আমি মূর্খদের থেকে মুক্ত, আমি মূর্খদের কাছেও থাকতে চাই না, আল্লাহর কাছে আশ্রয় প্রার্থনা করি। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, এবার তারা বলে, ক্বালু দুউ লানা ইউবাইয়িন লানা মাহি, তাহলে বলো না গাভীটা কেমন হবে, গাভীর রং কেমন হবে, গাভীটা কোন প্রকৃতির হবে। এবার মুসা আলাইহিস সালাম কি খালি প্রশ্ন শুরু করছে। যতই তারা প্রশ্ন করতেছে তাদের সমাধান আরো কঠিন হচ্ছে। কারণ যদি প্রশ্ন না করে যে কোনো একটা গাভী জবাই করে দিত, হয়ে যেত। কিন্তু এখন তাদের অবস্থা এমন, যত প্রশ্ন করতেছে সমাধান ততই কঠিন হচ্ছে। قال إنه يقول إنها بقرة لا فارض ولا بكر عوان بين ذلك فافعلوا ما تؤمرون। মুসা পয়গম্বরকে বনি ইসরায়েল জিজ্ঞেস করলেন, ওগো পয়গম্বর, গাভীটা কেমন হবে একটু আপনি বলে দিন, কোয়ালিটিটা বলে দেন। মুসা আলাইহিস সালাম বললেন, গাভীটা এমন হবে যা বৃদ্ধ নয়, কুমারীও নয়, বার্ধক্য নয়, একেবারে যৌবনে নয়, বার্ধক্য এবং যৌবনের মাঝামাঝি একটি গাভী তোমরা জবাই করবাম। এই কথা হযরতে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বলে দিলেন। এবার তারা বলতেছে, এই ক্যাটাগরির গাভীর তো অভাব নাই, আপনি আরেকটু বিশ্লেষণ করে দেন। ক্বালু দুউ লানা রাব্বাকা ইউবাইয়িন লানা মা লাউনুহা, ওগো পয়গম্বর আপনি বলে দেন না গাভীর রংটা কেমন হবে, গাভীর রং কেমন হবে আপনি বলে দেন। মুসা আলাইহিস সালাম বললেন, ক্বালা ইন্নাহু ইয়াকুলু ইন্নাহা বাকারাতুন সাফরান ফাকিউল লাউনুহা তাসুরুন নাযিরিন। মুসা আলাইহিস সালাম বলে দিলেন যে এর রংটা হবে গাঢ় পীত বর্ণের রং, গাভী যা দর্শক দেখা মাত্রই তার প্রতি আকর্ষিত হয়ে যায়। দেখা মাত্রই দর্শক যারা দেখবে তারা এর প্রতি পাগল পারা হয়ে যায়, এমন একটা গাভী কিনতে হবে। এবার মুসা পয়গম্বরকে বনি ইসরায়েল ডাক দিয়া বলে, ক্বালু দুউ লানা রাব্বাকা ইউবাইয়িন লানা মাহি, বুঝলাম পীত বর্ণের হবে, সেটা আবার কেমন? হযরত মুসা আলাইহিস সালাম বলে দিলেন, ইন্নাল বাকরা তাশাবাহা আলাইনা ইনশাআল্লাহু লামুহতাদুন। এবার তারা বলে দিল, এমন একটা গাভী তোমরা জবাই করবা, জি গাভীটা তারা বলে আমাদের কাছে তো সব সাদৃশ্যপূর্ণ মনে হয়, কোন গাভী কি ধরনের গাভী জবাই করবে একটু ভালো করে আপনি বলে দেন। ক্বালা ইন্নাহু ইয়াকুলু ইন্নাহা বাকারাতুল লা যালুলুন তুসিরুল আরদু ওয়া লা তুসকিল হারস ওয়া লা তাসকিল হারস মুসাল্লামাতুল লা শিয়াতা ফিহা ক্বালুল আনা জি'তা বিল হাক্কি ফাযাবাহুহা ওয়া মা কাদু ইয়াফআলুন।
মুসা আলাইহিস সালামকে তারা বলে, সব গাভী তো সাদৃশ্যপূর্ণ মনে হয়, আপনি আরেকটু বিশ্লেষণ করে বলে দেন গাভীটা কেমন হবে। সূরা বাকারার ৭১ নম্বর আয়াত, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ক্বালা ইন্নাহু ইয়াকুলু ইন্নাহা বাকারাতুল লা যালুলুন তুসীরুল আরদা ওয়া লা তাসকিল হারসা মুসাল্লামাতুল লা শিয়াতা ফিহা ক্বালুল আনা জি'তা বিল হাক্কি ফাযাবাহুহা ওয়া মা কাদু ইয়াফআলুন। এবার তারা বলতে আরম্ভ করলো, এবার সঠিক সিদ্ধান্ত আমরা পৌঁছলাম, এমন একটা গাভী জবাই করতে হবে যেই গাভীটা দিয়া কোনোদিন চাষাবাদ করা হয় না, চাষাবাদের কাজে গাভীটাকে ব্যবহার করা হয় নাই, এমন একটা গাভী তোমরা জবাই করবা। এবার তারা বলতেছে ঠিক আছে, এবার আমরা পথ পাইছি, কিন্তু তারা গাভী জবাই করছে ভালো কথা, কিন্তু তাদের অন্তরের ভিতরে সন্দেহ ছিল, আমার ভাইয়েরা এই গাভীটা কত পরিমাণ দ্রব্য দিয়াম খরিদ করেছিল, আর গাভীটাকে, এই গাভীর মালিককে, এই গাভীটা কত দিরহামে তারা খরিদ করেছিল, আর এই গাভীর মালিককে, এটা শুনলে আমরা আশ্চর্য হয়ে যাইব। ওই যে শিশু সন্তান বাবার রেখে যাওয়া আমানত, ওই গাভীটা মা বলল বাজারে বিক্রি করে দিয়ে আসম। সন্তান বাজারে বিক্রি করার জন্য যখন চলে যায়, বাজারে বিক্রি করার পর একজন বলতেছে কত টাকা বিক্রি করবা? বলে 6 স্বর্ণ মুদ্রা। তবে আমি বিক্রি করার আগে মার অনুমতি নিতে হবে, মা যদি বলে তাহলে। ওই ব্যক্তি ডাক দিয়া বলে আমি খরিদ করব, 12 স্বর্ণ মুদ্রায় আমি খরিদ করব, তুমি আমার কাছে বিক্রি করো, আমার কাছে তুমি বিক্রি করে দাও, তোমাকে 12 স্বর্ণ মুদ্রা আমি দান করব। বলে আমি মার অনুমতি নিয়ে আসি। বলে মার অনুমতি লাগবে না। বলে মার অনুমতি যদি না হয় তাহলে আমি এই গরু বিক্রি করতে পারবো না। ঠিক আছে চলে যাও। মার কাছে চলে গেল। মার কাছে চলে যাওয়ার পর মা বলে ঠিক আছে 12 দেরহামে বিক্রি করো। আবার বাজারও চলে গেল 12 স্বর্ণ মুদ্রা। আবার বাজারে চলে যাওয়ার পর ওই আগন্তুক ব্যক্তি বলতেছে আমি তোমাকে আরো বাড়াইয়া দিব। বলে মার অনুমতি লাগবে। এবার মার কাছে গিয়া বলে আরো বাড়ে সে কিনতে চায়। মা ডাক দিয়া বলে ও বাবা, তোমার গাভী যে খরিদ করতে এসেছে এটা দুনিয়ার কোনো মানুষ না, এটা আকাশের ফেরেশতা। তার কাছে গিয়া বলো গাভীটাকে এখন বিক্রি করব নাকি পরে বিক্রি করব, আপনি পরামর্শ দিন, আমার মা বলেছেন। আবার বাজারে যাওয়ার পর ওই ব্যক্তিকে, আগন্তুক ব্যক্তিকে, মানুষের বেশি আগন্তুক ফেরেশতা ডাক দিয়া বলে, এই গাভীটা কখন বিক্রি করব, আমার মা পরামর্শ দিতে বলেছে। বলে এখন বিক্রি করার প্রয়োজন নাই, কিছুদিন পরে বনি ইসরায়েলের লোকেরা গাভী কেনার জন্য আসবে, তখনই তুমি এটা বিক্রি করবা। তবে হ্যাঁ, ওই গাভীটা জবাই করার পরে তার যে চামড়া আছে, চামড়া ভর্তি স্বর্ণ মুদ্রার বিনিময়ে তুমি এই গাভীটা কিন্তু বিক্রি করবা। ওই বনি ইসরায়েলের লোকেরা মুসা আলাইহিস সালামের দেওয়া কথা মতে তারা এই সন্তানের হাত থেকে ওই গাভীটা খরিদ করে নিয়ে গেল। এই পরিমাণ অর্থ, অর্থাৎ গাভীটা যখন জবাই করা হবে তখন ওই গাভীর যে চামড়া আছে, চামড়া ভর্তি স্বর্ণ মুদ্রা, গাভীর চামড়া ভর্তি যদি স্বর্ণ মুদ্রা হয়, কি পরিমাণ স্বর্ণ মুদ্রা হবে, সেই স্বর্ণ মুদ্রা দিয়া এই গাভীটা তারা খরিদ করেছে। তার মানে এই সন্তানটা আল্লাহ পাক রব্বুল আলামিনকে খুশি করার জন্য মা বাবার খেদমত করেছে, আর মা বাবার খেদমত করে এই সন্তানটা আজকে কোটি টাকার মালিক হয়ে গেছে। এই জন্য ও যুবক ভাই, আজকে মাকে বলে যেও না, মাকে কষ্ট দিও না, বাবাকে কষ্ট দিও না। মা বাবাকে সুখে দুঃখে মা বাবাকে কাছে রাখবাম। মা বাবাকে কষ্ট দিলে আমার রব আল্লাহ পাক রব্বুল আলামিন অসন্তুষ্ট হয়ে যান। আল্লাহ পাক রব্বুল আলামিন নবী বলেন, আল জান্নাতু তাহতা কদামিল উম্মাহাত, জান্নাত তোমাদের মায়ের পায়ের নিচে। সুতরাং মায়ের পায়ের নিচে থেকে জান্নাত যদি তোমরা কুড়ায় নিতে চাও, তাহলে মাকে খুশি করতে হবে, বাবাকে খুশি করতে হবে। নবীজি বলেন, হুমা জান্নাতুকা ওয়া নারুকা, মা বাপ হলো তোমার জন্য জান্নাত, মা বাপ হলো তোমার জন্য জাহান্নাম। মা বাপ যদি তোমার প্রতি খুশি থাকে জান্নাতে যাইতে পারবা, আর মা বাপ যদি অসন্তুষ্ট হয় আল্লাহর তৈরি জাহান্নাম তোমার কপালে আছে। এই জন্য কখনো মা বাবাকে আমরা কষ্ট দিব না। আল্লাহ পাক যেন আমাদেরকে বুঝার তৌফিক দান করে।